বড়দেরকে আমি জ্ঞান দিতে পারবো না, যারা ছোট ছোট আছে তোমাদের কাছে আমি এই আবেদনটুকু রাখলাম, যতটুকু পারো মায়া বাবার সেবা করো, দেখবে কতটুকু আনন্দ হয়। জীবনে যে কোনো কর্মে তুমি সফলতা অর্জন করতে পারবেই পারবে। এটা আমি বলিনি, গুণীজনরা বলেছে, শাস্ত্র বলেছে। যাহা কিছু করে না কেন এই জগতে বাবা কোনো পূজাই নাই, কোনো দান নাই, কোনো যজ্ঞ নাই। দান যজ্ঞ যতই ছিল সত্য ত্রেতা দ্বাপরে, আর কলির যুগের মহাপাপী হরি নামে উদ্ধারে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরি নামে উদ্ধারে, কোনো কিছু নাই। আছে পূজাও আছে, যজ্ঞ আছে, দানও আছে। যদি ভূমি দান করেন, সে মনে মনে বলবে যদি এক কাটা দিয়েছে আর এক কাটা যদি দিত তো আমার একটা কিছু হয়ে যেত। আশা পূরণ করতে পারবেন না। ভূমি দান করবেন, কন্যা দান করবেন, এক গাড়ি স্বর্ণ দিলেন, ছেলের বাবা বলবে যদি আরো দেড় গাড়ি দিত তাহলে তো আমি হয়ে যেতাম। টাকা দেবেন 5,000, 10,000, 20,000, লাখ, করোড়, সে মনে মনে বলবে আরো যদি কিছু দিত। দান হবে বাবা, কর্ণের মতো দানি পাওয়া যাবে না, যিনি পুত্রের মুন্ড কেটে নারায়ণের সেবা দেয়। মাতা পিতা দুইজন কেমন দানি, ওই দান আর হবে না কলিযুগে। কলিযুগের দান হচ্ছে কি দান? অন্নদান, শ্রেষ্ঠ দান। ওমা, একজন ভিখারি যদি আসে অন্ন দান করবেন, পারলে একটা পাগল হোক তাকে অন্ন সেবা করাবেন। আমি বলে গেলাম, দেখবেন সেটার ফল অনিবার্য আপনার ঘরে থাকবে, লক্ষ্মী বসে থাকবে। কলিযুগের দান হচ্ছে অন্নদান, কোনো দান নাই। কেন? এতটুকু দেবেন, আবার এতটুকু দেবেন, তিনবার যখন যাবেন বলবেন না না হয়ে গেছে হয়ে গেছে, এরপর দুই হাত দিয়ে বলবে আর না, খুব আনন্দ পেলাম আপনার বাড়িতে সেবা করে শান্তি পেলাম, গোবিন্দ আপনাকে ধনে ভরপুর করুক। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এটা না কলির শ্রেষ্ঠ দান, কলির শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে শ্রীনাম যজ্ঞ। শ্রীনাম যজ্ঞের মন্ত্রটা হবে হরিনাম, কোনো কিছু নাই, হরিবল। আর কলির পূজা হচ্ছে গুরু পূজা। ওই যে অনেকে প্রশ্ন করতে পারে, আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, এসব করব না? হ্যাঁ করবেন। আমার ওই পূজার সেই পূজার মধ্যে তফাৎটা শুনুন আগে।
মা গো দুর্গা, কি বলবেন? বলি আমার দুর্গতি নাশ করো। মাকে বলবেন, প্রশ্ন করছেন আপনি, মা আমার দুর্গতি নাশ করো। দুর্গা মানে দুর্গতি নাশ করার জন্য। মায়ের কাছে গিয়ে বললেন, মা আমার দুর্গতি নাশ করো। মাকে এটা দায়ী করলেন। কালী পূজা করবেন, মা কালী রক্ষা করো, আমি এক সরি খোলা দেব, আমার ওই সমস্যাটা শেষ হয়ে যায়।
হরে কৃষ্ণ হরে
না মিথ্যা কথা? সরস্বতী পূজা করবেন কেন? আর সরস্বতী পূজাতে লাল লাল পাড়ের শাড়ি নিয়ে বাবা আমার মতো আর স্টুডেন্ট নাই। পরীক্ষার বেলায় কি জিরো গুল্লা। সরস্বতী কি তোমাকে পাশ করিয়ে দেবে? হরিবল। কর্ম করতে হবে। লক্ষ্মী লক্ষ্মী পূজা কেন করি? ধন ধন, তুমি অমূল্য ধনের ভান্ডার, দেহ ভান্ডার নিয়ে এসেছো, এর চেয়ে ধন আর কি আছে সংসারে? ওই ধনটাকে কাজে লাগাও, ধনের অভাব নাই। হরিবল হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মাগো লক্ষ্মী আমাকে ধন দাও। শুধু কামনার বাসনা, কামনা বাসনা নিয়ে আমার গোবিন্দের চরণ পাওয়া যায় না, যায় না, যায় না। নিষ্কাম প্রেম। কলির পূজা হচ্ছে গুরু পূজা। কি লাগে? বেলপাতাও লাগে না, ফুলও লাগে না, কিছু লাগে না। বলি মন চন্দন ভক্তি তুলসী। আর যদি পারো দু ফোঁটা গঙ্গা জল তো আনতে পারবে না, তোমার নয়ন জলে চরণ ধৌত করো। হরিবল হরিবল। কিছু লাগে না, মনটাকে দিতে হয় আর ভক্তিটাকে দিতে হয়। ভক্তি চন্দন, সেটা গুরুর চরণে নিপে দাও। হরিবল হরিবল। তবে গুরু পূজা হয়ে যায়। তো ওই পূজার সেই পূজার মধ্যে পার্থক্যটা কি? আমার গুরু পূজা করতে কিছু লাগে না, শুধু মনটা দিতে হয়। আর দুর্গা পূজা করলে বেল লাগবে, ফুল লাগবে, বিভিন্ন নৈবেদ্য লাগবে, পুরোহিত লাগবে, টাকা লাগবে, প্যান্ডেল বানাতে হবে, সাজসজ্জা সরজিত করতে হবে, কত কিছু লাগে। হরিবল। কিন্তু ওই পূজা করার আগে কিন্তু আমার পুরোহিত মশাইকে জিজ্ঞেস করবেন, আগে গুরু পূজা, আগে করবে গুরু পূজা, তারপরে হবে লক্ষ্মী পূজা, তারপর হবে কালী পূজা। গুরু পূজা না করলে ওইসব পূজা কোনো ফল হবে না। হরিবল। কেন শাস্ত্রে বলেছে গুরু রেখে গোবিন্দ ভজে, সে পাতকে নরকে মজে। নিতাই গৌর হরিবল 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 হরিবল। তো অনেকক্ষণ আনন্দ করলাম। আপনাদের অধম সন্তান, আমরা শিলচর থেকে এসেছি, তো আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা এইভাবে ভক্ত আঙিনায় আনন্দ করতে করতে সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। সময় তো প্রায় শেষ হয়ে গেল, তো কি করব, একটু বংশীধ্বনি করে নেই কেমন? লীলার মধ্যে রস আছে, আমরা যারা ভক্ত রাজহংস হয়ে এই জল থেকে দুধ সারটা নিয়ে যেতে হবে, লীলার থেকে রসটা নিয়ে যেতে হবে। অদ্যবধি নিত্যলীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। বলি যার নয়ন ভালো তার দর্শন ভালো, বলি যার কর্ণ ভালো সে শ্রবণ করবে ভালো। নিতাই গৌর হরিবল। যারা কর্ণটাকে পরিষ্কার করে আসে নাই তারা কিন্তু লীলার রস আস্বাদন করতে পারবে না। আর যার নয়নটা ভালো না সে কোনোদিনও দর্শন করতে পারবে না। এখানে আমার গৌর হরি আছে, আমার ভগবান। আপনি কাকে ডাকেন? যাকে ডাকেন তাকেই পাবেন, কিন্তু আসতে হবে একনিষ্ঠা পাবে, এক মন নিয়ে, এক বিন্যা দ্বিতীয় নাস্তি। আমি গতকাল বলেছিলাম, এক পৃথিবী, এক জল, এক অগ্নি, এক বায়ু, এক ভূমি, এক মানুষ, দ্বিতীয় নাস্তি। হরিবল। কেন মানুষ বলছি? আমরা জন্ম নেওয়ার সময় কোনো জাতের বিচার নাই, আছে? আশাটা কিন্তু একইভাবে, আশাটা কিন্তু একইভাবে, আর যাওয়ার সময় একইভাবে। হরিবল হরিবল, তফাৎ কিছু নাই। আমরা সবাই এক, আমরা সবাই এক। সৃষ্টির কারণ নারী পুরুষ দুটা দেহ, সৃষ্টির কারণ। সৃষ্টি নাশ হয়ে যাবে যদি নারী সৃষ্টি না হয়, পুরুষ সৃষ্টি না হয়। তাই সময়টা তো শেষ হয়ে গেল, তো একটু বংশীধ্বনি করে নি সন্ধ্যাবেলা, কেমন? রাধে রাধে।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে,
গৌর হরি
হরে রাম
রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
Hare Krishna.